হাই গাইস, আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে যে ভিডিওটা হবে সেটা হচ্ছে একটা শিয়াল এবং একটা হাতির মধ্যে তাদের বন্ধুত্ব কেমন এবং কী সমস্ত এবং সব কিছুই নিয়েই আজকের এই ভিডিওটা। গল্পটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। কিরে সুমন, তুই কি আজ আমাকে হাতি এবং শিয়ালের একটা ইন্টারেস্টিং গল্প শোনাতে পারবি, যেটা বন্ধুত্ব হবে কিন্তু বন্ধুত্ব পরীক্ষাও দিতে হবে, এরকম কিছু গল্প আমাকে শুনিয়ে?
কেন বলতে পারবো না, এখনই বলছি, শোন তাহলে। আপনারাও মন দিয়ে শুনুন। এক ছিল হাতি, শক্তিশালী ও বুদ্ধিমান। বনের সব প্রাণী তাকে শ্রদ্ধা করত। একদিন বনের পথে হাঁটতে হাঁটতে সে একটি ছোট শিয়ালকে দেখল। শিয়াল ছিল খুবই চালাক ও চতুর, সব সময় নতুন নতুন কৌশল নিয়ে ভাবত। শিয়াল ভাবল, যদি আমি হাতির বন্ধু হতে পারি, তাহলে বনে আমার রাজত্ব হবে। তাই সে হাতির কাছে গিয়ে বলল, আমি তোমার বন্ধু হতে চাই। আমি খুবই সৎ ও বিশ্বস্ত। হাতি তাকে দেখে হাসল এবং বলল, আমার বন্ধু হতে হলে তোমাকে কিছু পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। প্রথম পরীক্ষা ছিল, বনের মধ্যে দিয়ে একটি বিপদসংকুল পথে চলতে হবে। শিয়াল তার চতুরতার জোরে এই পরীক্ষা সহজেই পাস করল। দ্বিতীয় পরীক্ষা ছিল, একটি বড় পাথর উঠাতে হবে। শিয়াল জানত যে তার পক্ষে এটা সম্ভব নয়, তাই সে বুদ্ধি খাটিয়ে অন্য ছোট প্রাণীদের সাহায্যে পাথরটি উঠাল। তৃতীয় পরীক্ষা ছিল, হাতির জন্য খাবার সংগ্রহ করা। শিয়াল তার বুদ্ধি ব্যবহার করে বিভিন্ন জায়গা থেকে খাবার সংগ্রহ করে হাতিকে দিল। সব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর হাতি শিয়ালকে বন্ধু হিসাবে গ্রহণ করল। তবে কিছুদিন পর হাতি বুঝতে পারল, শিয়াল শুধু তার স্বার্থসিদ্ধির জন্য বন্ধু হতে চেয়েছিল। হাতি তখন শিয়ালকে সতর্ক করে বলল, সত্যিকারের বন্ধুত্বের জন্য আত্মত্যাগ ও সততা প্রয়োজন। স্বার্থপরতা দিয়ে বন্ধুত্ব টিকে না। শিয়াল হাতির কথা শুনে লজ্জিত হল এবং প্রতিজ্ঞা করল, এবার থেকে সে সৎ ও বিশ্বস্ত হবে। ধীরে ধীরে শিয়াল সত্যিকারের বন্ধু হয়ে উঠল এবং হাতির সাথে বনের সব প্রাণীর সেবায় নিজেকে নিয়োজিত করল। এভাবেই হাতি আর শিয়াল একসাথে বনে শান্তি ও সুখে বসবাস করতে লাগল।
তো গাইস, কেমন লাগলো এই গল্পটা? আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব বাটনটা অল নোটিফিকেশানটা অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই, টাটা।